হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে ওয়েবসাইটে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো পদের নাম সিনিয়র নকশাবিদ, পদসংখ্যা 4 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পরিসংখ্যান সহকারী পদসংখ্যা 85। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অন্যান্য অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ইনুমারেটর পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। জুনিয়র পরিসংখ্যান সহকারী পদসংখ্যা 226টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের degree. Editing and coding assistant পদসংখ্যা 11টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার অপারেটর পদসংখ্যা 10। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দে গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নকশাবিদ পদসংখ্যা 3। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সহ অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। হিসাবরক্ষক পদসংখ্যা 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অনুন্নত স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। উচ্চমান সহকারী পদসংখ্যা 8। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। ক্যাশিয়ার পদসংখ্যা 2। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনুন্নত স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা 9। কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রতিষ্ঠান হইতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি বা কম্পিউটার মুদ্রাক্ষরে কোর্সে উত্তীর্ণ। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হইতে হবে। জুনিয়র নকশাবিদ পদসংখ্যা 9, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ। কম্পোজিটর পদসংখ্যা 4, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। স্টোর কিপার পদসংখ্যা 1, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত স্নাতক বা সমমানের degree. Data entry control operator পদসংখ্যা 42টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হইবে। ডুয়েট ডাটা অপারেটর পদসংখ্যা 12, কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হইতে হইবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা 10, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পূর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হইতে হইবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা 23, কোনো স্বীকৃত বোর্ড হইতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হইতে হইবে। বুক বাইন্ডার পদসংখ্যা 3, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাবলিকেশন এবং স্টেশনারি বাদাই কাজে অনূন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক পদসংখ্যা 5, কোনো স্বীকৃত বোর্ড হইতে সেখানে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী যানবাহন পরিচালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। তো এখানে আছে 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী সর্বনিম্ন বয়স সর্বোচ্চ 18 হতে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট প্রযোজ্য হবে না। লিখিত প্রয়োজনে বাছাই পরীক্ষা সহ মৌখিক বা ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 16/3/2025 খ্রিস্টাব্দে, 2025 খ্রিস্টাব্দে সকাল 10টা, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখ 2025 তারিখে সকাল 10টায় আপনার আবেদন শুরু হবে। তো অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে 5/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 5 তারিখ 2025 সালের বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।